দেশের দক্ষিণে অবস্থিত ৯ বর্গ কিলোমিটারের দ্বীপ সেন্ট মার্টিন। একমাত্র এই প্রবাল দ্বীপটি দেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। সারা বছরই এখানে লেগে থাকে পর্যটকদের ভিড়। তবে শুধু পর্যটন নয়, অর্থনৈতিক আর রাজনৈতিক দিক দিয়েও দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এই দ্বীপ। আছে সামরিক সম্ভাবনাও। অনেকদিন ধরেই আমেরিকার নজর এই দ্বীপটির ওপর, গড়তে চায় সামরিক ঘাঁটি, এমনটাই শোনা গেছে বিভিন্ন মহলে। আমেরিকা বারবার অস্বীকার করলেও এই দ্বীপে সামরিক ঘাঁটি গড়তে পারলে দক্ষিণ এশিয়ায় নিজেদের কতটা প্রভাব বাড়াতে পারবে মার্কিনেরা, সেই বিষয়েও শোনা গেছে নানান বিশ্লেষণ। অন্যদিকে এই দ্বীপের ওপর নজর আছে মায়ানমারেরও। বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ এই দ্বীপটিকে নিজেদের মানচিত্রে দেখানোর অপচেষ্টা করেছে প্রতিবেশী এই দেশটি। মাঝে মাঝে মায়ানমারের সশস্ত্র বাহিনী, আবার কখনো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর জন্য সেন্ট মার্টিনে বাংলাদেশি জাহাজ গমনও রাখতে হয়েছে বন্ধ। তবে এসব রাজনৈতিক আর সামরিক ঝামেলার পাশাপাশি পরিবেশগত সমস্যাও দেখা দিয়েছে দ্বীপটিকে ঘিরে। প্রবাল দ্বীপ হওয়ার পরেও এটির পরিবেশ রক্ষায় খুব একটা সচেষ্ট থাকতে দেখা যায়নি সরকারি সংস্থাগুলোর। দেশের অন্যতম সেরা পর্যটন স্পট হওয়ায় এখানে সারা বছরই লেগে থাকে পর্যটকদের ভিড়। আর এই অতিরিক্ত পর্যটকের চাপেই দ্বীপটির প্রাকৃতিক পরিবেশের নষ্টর অন্যতম কারণ বলে মনে করেন বিশ্লেষকরা। এসব নিয়ে পরিবেশবাদীদের ছিল নানা আপত্তি। দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল সীমিত করা হোক সেন্ট মার্টিনে যাওয়া পর্যটকের সংখ্যা, বাড়ানো হোক বেশ কিছু বিধি নিষেধ। দ্বীপটির প্রাণ, প্রকৃতি আর পরিবেশ রক্ষায় পর্যটক সংখ্যা কমানোর বিকল্প নেই বলে তারা জানিয়ে আসছিল দীর্ঘদিন ধরে। এরই মধ্যে দেশের ক্ষমতায় এসেছে পরিবর্তন। সিভিল সোসাইটি দিয়ে তৈরি করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে যোগদান করেছেন সৈয়দা রিজওয়ানা হাসান, যিনি নিজেও একজন পরিবেশ কর্মী। দীর্ঘদিন ধরে দেশের পরিবেশ রক্ষায় গড়ে তুলেছেন নানা আন্দোলন, নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। অন্যদিকে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হলেন পশ্চিমা বিশ্বের প্রিয় ভাজন। গত সরকারের সময় ডক্টর ইউনূসের মামলা চলাকালীনও পশ্চিমা নেতৃত্ববৃন্দরা তার পাশে দাঁড়িয়েছেন। মার্কিন প্রশাসন থেকেও পেয়েছেন অনেকটা সমর্থন। এমন সময় ডক্টর ইউনূস সরকার গঠন করলে আমেরিকার সাথে বাংলাদেশের রাজনৈতিক দূরত্ব কমার পাশাপাশি বাড়বে দেওয়া নেওয়ার সম্পর্ক, এমনটাই মনে করেছিলেন বেশিরভাগ বিশ্লেষক। ঠিক এমন সময় খবর এলো সেন্ট মার্টিনে যাওয়ার ক্ষেত্রে লাগবে অগ্রিম অনুমতি, করতে হবে রেজিস্ট্রেশন। শুরু হলো নেটিজনদের মন্তব্য। আমেরিকার হাতে সেন্ট মার্টিন চলে যাচ্ছে কিনা এমন সংশয় প্রকাশ করতে দেখা গেল অনেকেই। আবার অনেকের মতে পরিবেশবাদী নতুন পরিবেশ উপদেষ্টা হয়তো এবার সেন্ট মার্টিনের প্রাণ প্রকৃতির রক্ষায় নিলেন শক্ত পদক্ষেপ। অনেকের আবার নজর মায়ানমারের দিকেও। প্রতিবেশী দেশের সামরিক অস্থিরতায় কি কপাল পড়ল দেশি পর্যটকদের, প্রশ্ন নেটিজেনদের। তবে সবশেষ জানা গেল আসল তথ্য, সেন্ট মার্টিনে যাওয়ার জন্য অনুমতি লাগার খবরটি সম্পূর্ণই ভুয়া, যা নিশ্চিত করেছে খোদ বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়।